এভাবেই রঙের মিছিলে রঙের খেলায় ডুবে গিয়েছিল বাংলাদেশের টিম বাস। বাংলাদেশি আলট্রাসের মেম্বাররা বাংলাদেশ দলকে এভাবেই বরণ করে নিয়েছে, এভাবেই স্টেডিয়ামের ভিতর প্রবেশ পর্যন্ত তারা পাশে ছিলেন, তারা রঙের খেলা খেলেছেন, বাংলাদেশ দলের হয়ে স্লোগান দিয়েছেন, বাংলাদেশের ফুটবলারদের অনেক বেশি এনকারেজ করার কাজটা করে গেছেন, পতাকা হাতে, মাথায় পতাকা বেঁধে কিংবা নিজেদের গলায় বাংলাদেশের স্লোগান তুলে তুলে। সিঙ্গাপুরের বিপক্ষে ম্যাচের আগে ন্যাশনাল স্টেডিয়ামের প্রাঙ্গণ যেন ভরে গেল রঙে, কালার স্মোক যেন দখল করে নিয়েছিল পুরো গুলিস্তান এলাকা। এর আগে খানিকটা বিরক্তিতে পড়তে হয়েছিল বাংলাদেশ দল এবং সিঙ্গাপুরের টিম বাসকে। চলুন সেটা নিয়ে একটু কথা বলা যাক। আপনারা পর্দায় নিশ্চয়ই দেখতে পাচ্ছেন একটা বাস দেখা যাচ্ছে। এখানে দুটো বাস, একটা হচ্ছে বাংলাদেশের টিম বাস আর একটা সিঙ্গাপুরের টিম বাস। কিন্তু আশ্চর্যজনকভাবে হলেও সত্য, ঈদের ছুটি, এত নিরাপত্তা, তারপরও না ওই টিম বাসটা জ্যামেই পড়তে হলো। গুলিস্তানের যে জ্যাম সেটাতে পড়তেই হয়েছে তাকে। অর্থাৎ আপনি যত বড় ফুটবলারই হন, আপনি যেই হন, আপনি যেমন ভিআইপি হন, আপনাকে গুলিস্তানের জ্যামে পড়তেই হবে। এবং যে টিম বাস দেখতে পাচ্ছেন আপনারা, তারাও একই পরিণতি বরণ করছে। আপনারা দেখতে পাচ্ছেন খুব আস্তে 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 টিম বাসটা আসছে, একটু একটু করে, একটু একটু করে, অর্থাৎ জ্যামে আটকে গিয়েছে টিম বাস। বাংলাদেশের ফুটবলে এটা এর আগে আজই প্রথম না, এমনটা অনেকবারই হয়েছে, অনেকবারই হয়, বিশ্ব ফুটবলে হয়, বিশ্ব ক্রিকেটে হয়। কিন্তু এই জ্যামটা হচ্ছে ঐতিহাসিক সেই গুলিস্তানের জ্যাম, যেখানে মোটামুটি সবাই জ্যামে পড়ে। বাংলাদেশ দলের টিম বাস চলে এসেছে ঐতিহাসিক সেই মহারণের মুখোমুখি হওয়ার আগে। তবে মজার ব্যাপার হচ্ছে বাংলাদেশ টিম খানিকটা জ্যামে পড়েছে, গুলিস্তানের যে জ্যাম সেই জ্যামটাতে পড়েছে। জ্যাম কিন্তু অনেক বিখ্যাত, এটা নিয়ে অনেক হাস্যরস হয়, অনেক কথা হয়, অনেক বিরক্তিকর একটা জ্যাম। সেই জ্যামে আপনি যত বড় ভিআইপি হন না কেন, আপনি যেই হন না কেন, আপনাকে সেটা ফেস করতেই হয়। এবং হামজা চৌধুরী, সামিত সোম কিংবা ফাহমিদুল, তারাও ব্যতিক্রম নন। জামাল ভুঁইয়ারা এর আগে অনেকবার এটা ফেস করেছেন, হামজা চৌধুরী, সামিত সোম, ফাহমিদুলরাও এবার সেটা ফেস করছেন। মজার ব্যাপার এটা, যদিও মজার ব্যাপার না, কারণ জ্যাম কখনোই আসলে মজার হতে পারে না। যদিও ক্রিকেট ফুটবল সবখানেই সারা বিশ্বে দেখা যায়, অনেক সময় জ্যামে পড়ার কারণে প্লেয়াররা হেঁটে হেঁটে মাঠে চলে আসেন, এয়ারপোর্ট চলে আসেন। সো এটা আসলে পার্ট অফ লাইফ। তো যেটা কথা সেটা হচ্ছে একটু পরে আসলে সেই মহারণ, সেই মহেন্দ্রক্ষণ 7টা বাজে বাংলাদেশ বনাম সিঙ্গাপুরের যে ম্যাচটা সেটা অনুষ্ঠিত হবে, এশিয়ান কোয়ালিফায়ারের যে ম্যাচ সেটা। এবং সব কিছুর আয়োজন ঠিকঠাক, সব কিছু ঠিকঠাক করা আছে এবং দর্শকরাও হামজা, ফাহমিদুল, সামিত সোমদের এক নজর দেখার জন্য, তাদের অভ্যর্থনা জানানোর জন্য সবাই আসলে সেভাবেই প্রস্তুত হয়ে আছেন। এবং আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশ দলের টিম বাসটা প্রবেশ করেছে এবং যথেষ্ট নিরাপত্তা নিয়েই প্রবেশ করেছে এবং সব মিলিয়ে নতুন এক বাংলাদেশ, নতুন এক প্রত্যাশা এবং ফুটবল নিয়ে বাংলাদেশের যে হাইপ, সেটার সর্বোচ্চ যে পিকে থাকার কথা যে ব্যাপারটা, সেটা হচ্ছে এই ম্যাচটা, সিঙ্গাপুর ম্যাচটাই আসলে সবচাইতে বেশি আলোচনা এবং সেই সিঙ্গাপুর ম্যাচটা আজ 7টা অনুষ্ঠিত হবে। এর আগে এটা নিয়ে মাঠের বাইরে, মাঠে অনেক আয়োজন, লেজার শো, ক্রিকেটাররা আসবেন, কনসার্ট হবে, বাইরে নানা ধরনের গেমিং শো, অর্থাৎ সব কিছুই, অফিসিয়াল জার্সি বিক্রি করা, A to Z সব কিছুই আসলে করা হয়েছে এবং সেটার সব কিছু করা হচ্ছেও এবং বাফুফে এবং সবাই আসলে নিজেদের সর্বোচ্চ চেষ্টাটাই করে যাচ্ছেন। বাকিটা আসলে ফুটবলারদের উপর নির্ভর করবে আসলে তারা মাঠে কেমন খেলেন, তারা আসলে মাঠে ঠিকঠাকভাবে নিজেদের কাজটা করতে পারেন কিনা। হামজা, সামিত সোম, ফাহমিদুল, জামাল ভুঁইয়া, তারিক কাজী, কাজেম শাহরা নিজেদের কাজটা আসলে ঠিকঠাকভাবে যদি করতে পারে, সেক্ষেত্রে আসলে বাংলাদেশের জন্য, বাংলাদেশের এই যে ভক্তদের এত এক্সপেকটেশন, এত এত প্রত্যাশা, সেটাও নিশ্চয়ই জলে যাবে না। আর যদি যেহেতু 90 মিনিটের খেলা, যে কোনো একটা ফলাফল আসতেই পারে। তারা আমাদের চাইতে বাংলাদেশ 183, তারা 161, তারা 22 ধাপ এগিয়ে, একটা ফলাফল আসতেই পারে। এর আগে তাদের বিরুদ্ধে কোনো জয় নেই, সো একটা ফলাফল আসতে পারে, তবে হতাশ হওয়া যাবে না ভক্তদের, এটাই হচ্ছে কথা। ফলাফল যাই হোক সেটা মেনে নিতে হবে। যদি বাংলাদেশ জিতে সেক্ষেত্রে সেটা তো অবভিয়াসলি দর্শকদের যে জোয়ার, সেই জোয়ার নিশ্চয়ই আরও বাড়িয়ে দিবে। দর্শকদের বাংলাদেশ ফুটবল নিয়ে এক্সপেকটেশন আরও বেড়ে যাবে এবং কম হাইপ নেই এই ম্যাচ নিয়ে, অনেক বেশি হাইপ, অনেক বেশি প্রত্যাশা, অনেক বেশি দর্শকদের ডেডিকেশন, দুপুর থেকে এসে টিকিটের লাইনের জন্য দাঁড়িয়েছেন, এটার জন্য তারা স্যালুটও প্রাপ্য। এবং বাংলাদেশ সবার প্রত্যাশা বাংলাদেশ দল খুব ভালো করবে, বাংলাদেশ দল সিঙ্গাপুরকে হারাবে এবং এশিয়ার কাপে খেলবে, এটাও আসলে ভক্তদের প্রত্যাশা। যে দলটা আমাদের আছে আসলে সেই দলকে নিয়ে আসলে এমন প্রত্যাশা করাই যায়। ন্যাশনাল স্টেডিয়াম থেকে শাহরিয়ার শাওন, মিডফিল্ড।